আজকে আমাদের এই সন্ধ্যায় আমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের যে মক টেস্ট 6 নম্বর মক টেস্ট হয়েছিল WBP এবং কেপিকে কেন্দ্র করে, সেই মক টেস্টের উপরে নির্ভর করে কিন্তু আজকের রেজাল্ট। আজকে এই রেজাল্টের মাধ্যমে জানতে পারবে তোমরা যে আমাদের সর্বোচ্চ নম্বর কত পেয়েছিল 85-র মধ্যে এবং কতজন কত নম্বর পেয়েছে। আমরা সবাইকে কিন্তু প্রাইজ দেবো। আজকের প্রাইজটা দেওয়া হবে যারা যারা 55+ বা 55 পর্যন্ত নাম্বার পেয়েছে তাদেরকে আমরা প্রাইজ দেবো। আমাদের কাট অফ হয়েছিল 55-তে। এই 55 নাম্বার যারা যারা পেয়েছিল আমাদের WBP main কোশ্চেনকে কেন্দ্র করে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় তাদেরকে আমরা প্রাইজ দেবো। তো তোমরা অবশ্যই দেখেছো আমাদের বিগত অনেক ভিডিওতে আমাদের এখানে শুধুমাত্র মক টেস্টের উপরে খুব ভালোভাবে ফোকাস দেওয়া হয়, কারণ মক টেস্ট যত বেশি তোমাকে মানে তুমি দিবে তত বেশি কিন্তু তোমার সময় এবং প্রশ্নে ভুলের সম্ভাবনা সবটাই কিন্তু তুমি জানতে পারবে। তাই আমরা বেশি বেশি মক টেস্টের উপরে ফোকাস দিই। আমাদের পরবর্তী মক টেস্ট 7 নম্বর মক টেস্ট আগামী 5 তারিখে হবে এবং 8 নম্বর মক টেস্ট আগামী 10 তারিখে হবে। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা মক টেস্টের শিডিউল কিন্তু আমাদের আগে থেকে রেডি থাকে। তাই আমরা বেশি কথা না বলে, যেহেতু আমাদের প্রাইজ অনেকজন পাবে, তাই তাদের কাছে শুধু দু একটা কথা শুনে নেব এবং তাদের প্রাইজটা আমরা বিতরণ করব। আমাদের এই WBP পরীক্ষায় প্রথম হয়েছিল রিজাউনুর রহমান, সে পেয়েছিল 72.50। চলে এসো, তাকে একটা গেঞ্জি ইয়ে করো, বসো তুমি বসো। আমরা রিজাউনের কাছে শুধুমাত্র জিজ্ঞেস করবো সে এখানে এসেছিল কি দেখে এবং এখানে আসার পরে কেমন লেগেছিল। তোমার বাড়ি কোথায়?
আমার মালদা।
মালদা বাড়ি। তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় 2 মাস হয়ে গেল।
প্রায় 2 মাস। জোরে কথা বলবো। আচ্ছা, তুমি এখানে ইউটিউব দেখেছিলে না ফেসবুক না কি দেখেছিলে কারোর মাধ্যমে?
ইউটিউব।
ইউটিউব। আচ্ছা, ইউটিউবে তুমি যেগুলো দেখেছিলে এখানে সব ঠিকঠাক সেগুলোই হয়?
হ্যাঁ স্যার, সব ঠিকঠাক হয়।
আচ্ছা, তুমি যে এখানে এই পরীক্ষা আমাদের পেয়েছো 72.50, এই প্রশ্ন কি খুব সহজ ছিল না মোটামুটি কেমন ছিল প্রশ্নটা বলো?
প্রশ্ন ঠিকঠাক ছিল, মডারেট।
প্রশ্ন মডারেট, তাই তো? জোরে কথা বলবা। তো তুমি তো বারবার বাদ গেছো কেবিতে মেনে, তাই তো নাকি?
হ্যাঁ স্যার।
এর কি মনে হচ্ছে তুমি ফাইনাল সিলেকশন পাবে এবার?
ইনশাল্লাহ পাবো।
ঠিক আছে, বেশি কথা বলা যাবে না। একটা গেঞ্জি আমাদের হাসেম স্যার একটা গেঞ্জি দিছে, নাও গেঞ্জিটা। আচ্ছা, গেঞ্জিটা তুমি গায়ে দাও, সবাইকে একসঙ্গে গেঞ্জি গাইতে পরে ডাকবো, ঠিক আছে? দাও এখন গেঞ্জি গায়ে। এই তোমার রেজাল্ট। আচ্ছা, আমাদের হচ্ছে এবার সেকেন্ড পজিশন হচ্ছে SK ফানসার আলী, সে পেয়েছে 67.25। ফানসার একটা গেঞ্জি রেডি করো, বসো। ফানসার যদিও অসুস্থ, ঠিক আছে, তাকে বেশি কথা বলা যাবে না। তো তুমি প্রত্যেকটা পরীক্ষায় প্রাইজ প্রাইজের কাছাকাছি আসছো, প্রাইজ পাচ্ছ। তোমার এখানে আসা কতদিন হলো শুধু এইটুকু বলো আর কি, তোমার নাম আর বাড়ি কোথায়?
আমার নাম শেখ ফানসার আলী, আমার বাড়ি কান্দি, মুর্শিদাবাদ জেলা। আর আমার আসা 1 বছর হয়েছে।
আচ্ছা, এখানকার সমস্ত পরিষেবা সব কিছু ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ স্যার, সব কিছু ঠিকঠাক আছে।
আমাদের এখানে অনেক ছেলেপেলে হয়তো অনেকজন ভাবতে পারে যারা ভিডিও দেখছে এখানে অনেক ছেলে গ্যাদারিং, এখানে পড়াশোনা ঠিকঠাক হয় না বা ক্লাস ঠিকঠাক হয় না বা হয়তো রুমে কোনো সমস্যা, এরকম কোনো সমস্যা আছে এখানে?
না স্যার, এরকম কোনো সমস্যা নেই, এসে পড়লেই হবে, বাকি সব সুবিধা দেওয়া হয় এখানে।
আচ্ছা ঠিক আছে, বেশি কথা বলা যাবে না। ও পেয়েছে 67.25। এবার একটা প্রাইজ দিবে আমাদের ইসরাফিল স্যার।
আচ্ছা যাও। আচ্ছা পরবর্তী এবার 3 নম্বর পজিশন আছে উজদার আলী এসকে, সে পেয়েছে 67। বসো। আচ্ছা উজদারের এখানে আসা কতদিন হলো?
প্রায় 2 মাস হয়েছে আমার আসা এখানে।
প্রায় 2 মাস। তোমরা দেখেছো আমাদের এর আগে আমরা অনুষ্ঠান একটা করেছিলাম, প্রাইজ বিতরণ অনুষ্ঠান, সেখানেও কিন্তু প্রাইজ এরা পেয়েছিল। তো এর আগে প্রাইজ তুমি পেয়েছিলে, আজকে তুমি একটা গেঞ্জি জার্সি দেওয়া হবে। তো এখানে পড়াশোনা কেমন হয় তোমার কাছে?
আমার কাছে পড়াশোনা তো এখানে খুব ভালোই হয় মনে হয়, আমার কাছে ভালো এখানে পড়াশোনাটা।
আর এখানে খাওয়া দাওয়া অন্য কোনো?
না, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই আমার এখানে, ভালো খাওয়া দাওয়া সব ভালো, যেরকম বলা হয়েছে ঠিক সেরকমই দেওয়া হয় খাওয়া দাওয়া।
আচ্ছা ধরো এখানে ধরো আর 2 মাস বা 2.5 মাস টাইম আছে WBP main পরীক্ষার জন্য। আমাদের ভিডিওতে বলি যে এখানে 2 মাসের মধ্যে আসলে আমরা তোমাকে ভালো তোমার জায়গায় পৌঁছে দেবো, তো সেটা কি সম্ভব? আমাদের এখানে প্রিপারেশন কেমন দেওয়া হয়?
প্রিপারেশন খুব ভালোই দেওয়া হয় এখানে, সব বিষয়ে মক টেস্ট, আলাদা আলাদা মক টেস্ট নেওয়া হয়, তারপর এমনি মেন প্যাটার্ন অনুযায়ী এখানেও মক টেস্ট নেওয়া হয় এখানে।
আচ্ছা আর আচ্ছা আমাদের এই মধ্যে ইংলিশের টিচার কেমন? ইংলিশের স্যার?
ইংলিশের স্যার ভালো, ভালো লাগছে, ইংলিশের স্যারও ভালো, এখানে সব স্যারই ভালো, ইংলিশের স্যারও ভালো, এখানে ভালো ক্লাস করায় স্যার।
আচ্ছা ঠিক আছে, এবার মা বলে একটা তাকে প্রাইজ তুলে দেবে, তাকে একটা জার্সি তুলে হলো না তোমার রেজাল্ট। আচ্ছা পরবর্তী মোশাররফ বিশ্বাস 4 নম্বর, সে হচ্ছে 66.50। তাদের এসো। আচ্ছা ওর একটা হচ্ছে, ও যেহেতু এক্সেল লাগবে না। আচ্ছা এবারে আমাদের আসো বসো। মোশাররফ বিশ্বাস, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রানাঘাট।
তুমি এখানে সেন্টার আসা কতদিন হলো?
1 বছর হয়েছে।
রানাঘাট থেকে 1 বছর হয়েছে। আচ্ছা এখানে এসে তোমার 1 বছরের মধ্যে কি কিছু মনে হয়েছে, তোমার কিছু শিখতে পেরেছো বা কিছু উপকার হয়েছে তোমার এখানে এসে?
হ্যাঁ, এখানে আমি মানে অঙ্ক কিংবা জিকে কিছুই মোটামুটি কম নলেজ ছিল, তো এখানে এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি।
এখানে তোমাদের রুমের কোনো সমস্যা বা থাকা খাওয়া,
না, থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, সব কিছুই ভালো পরিষেবা।
এখানে ক্লাস কেমন হয়? ক্লাস সমস্ত টিচারগুলো কেমন ক্লাসের?
ক্লাসের সমস্ত টিচার খুবই ভালো, সেই টিচারগুলো খুব ভালোভাবে মানে শিক্ষাদান করে সব।
সব কিছু সব কিছু A to Z সব কিছু নোট পোট এগুলো দেওয়ার জন্য কোনো টাকা নেওয়া হয়?
না না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
আচ্ছা ঠিক আছে, মোশাররফকে একটা প্রাইজ দিবে নলম ভাই আমাদের ম্যানেজার। ও আচ্ছা গেঞ্জিটা দেখানো তো হচ্ছে না, গেঞ্জিটা কেমন কেমন দেওয়া হচ্ছে? আমাদের সাদা গেঞ্জি, এখানে লোগো লেখা আছে আর পেছনে লেখা আছে DPCC। হ্যাঁ ঠিক আছে, নাও গেঞ্জিটা পরো, দিয়ে চলো সামনে আসো, যাও যাও যাও। এবারে হচ্ছে আমাদের আসবে কল্পেশ মুখার্জি। কল্পেশ মুখার্জি পেয়েছে 66.50।
আমাদের এইখানে পড়াশোনা খুব ভালো হয় বলে কিন্তু আজকে আমাদের স্টুডেন্টের এত নম্বর। তুমি বসো। আচ্ছা, তোমার নাম কি আর তোমার এখানে আসা কতদিন হলো, কোথা থেকে আসছো?
স্যার, আমার নাম কল্পেশ মুখার্জি, আমার 1 মাস হলো আসা এখানে।
1 মাস। আচ্ছা, এখানে তুমি নম্বর পেয়েছো আজকে 66.50। প্রশ্নটা কেমন ছিল তাই বলো।
কোশ্চেন মোটামুটি স্যার ভালোই ছিল, প্রিভিয়াস ইয়ার ফলো করে, এবং কিছুটা মডারেটও ছিল।
আমাদের এখানে আমরা বিশেষ করে পিআরবি বোর্ডের সিলেবাসটা ফলো করি, কারণ আমরা দেখেছি যে প্রশ্নের কিছু নতুনত্ব প্রত্যেকটা প্রশ্নই থাকে, তো আমাদের প্রশ্নে সেরকম কিছু থাকে নতুনত্ব কিছু সব সময় প্রত্যেক পরীক্ষায়।
হ্যাঁ স্যার, প্রত্যেক পরীক্ষাতেই কিছু না কিছু নতুন থাকে দেখেছি, হয় জিকে বা ম্যাথ বা ইংলিশ, জিআই, কিছু না কিছু নতুন থাকেই।
আচ্ছা, এই প্রশ্নের সঙ্গে যে পিআরবি, তুমি তো যেহেতু অনেক অভিজ্ঞ, বারবার পরীক্ষা দিয়েছো, তো সেই ক্ষেত্রে তোমার ওই প্রশ্নের সঙ্গে আমাদের প্রশ্নের কতটুকু মিল পাওয়া যায়, মোটামুটি কেমন হয়?
মোটামুটি স্যার ভালো, মিনিমাম স্যার আমি যা যেটা আমার মতামত স্যার, কেপি মেন্স ফলো করেই হয়েছে এই কোশ্চেনটা, এটা প্রিভিয়াস ইয়ার।
কেপি, হ্যাঁ।
হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার যে কেপি হয়েছে পুরো সেম প্রায় ধরা যায়, সেরকম মডেল।
আচ্ছা ঠিক আছে, বেশি আচ্ছা পড়াশোনা এখানে কেমন হয় তুমি দু এক কথা বলো আর কি, বেশি সময় তো কম।
পড়াশোনা স্যার যথেষ্ট ভালো, চাকরি পাওয়ার জন্য ভালো স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইখানে একটা প্রাইজ তুলে দেবে আমাদের রকিব খান, তুলো। এই হলো জার্সি, সামনেটা সামনেটা কল্পেশের রেজাল্ট। ঠিক আছে কল্পেশ আসো, পড়াশোনা ভালো করে করো, চাকরি পেতেই হবে এবার। আচ্ছা, এবার হচ্ছে আব্দুল কুদ্দুস, চলে আসো। সে নম্বর পেয়েছে আমাদের 63.75। আমাদের দেখো প্রত্যেক স্টুডেন্ট কিন্তু 60+ নম্বর, এখানে 85-র মধ্যে 60+ নম্বর পাওয়াটা কিন্তু যথেষ্ট কঠিন, কারণ যারা পরীক্ষা দিচ্ছ তারা জানো। আচ্ছা, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি?
মুর্শিদাবাদ। আমার নাম আব্দুল কুদ্দুস।
তোমার এখানে আসা কত হলো, জোরে কথা হলো।
আমার মোটামুটি 8 মাস মতো হয়েছে।
8 মাস। তোমার এখানে প্রত্যেকটা পরীক্ষায় তোমার নম্বর মোটামুটি ভালো আসছে, তো এবার কি তুমি মনে মনে ভাবছো যে চাকরি পাবে এবার WB main?
Sir ইনশাল্লাহ মনে হচ্ছে এবার পেয়ে যাবো।
প্রিপারেশন কেমন দেওয়া হয়, মানে কেমন প্রিপারেশন দেওয়া যায় বলো?
স্যার প্রিপারেশান এখানে পড়াশোনার দিক থেকে খুব ভালো স্যার। পড়াশোনা মক টেস্ট আমাদের এখানে কন্টিনিউ রেগুলার মেনটেন করা হয় এবং ক্লাস তো দিনে 3-4টে তো থাকেই প্রত্যেক দিন স্যার।
প্রত্যেকদিন আমাদের 3-4টে ক্লাস থাকে, যেহেতু বেশি কথা বলা যাবে না, অল্প দু একটা কথা সেরে নিতে হবে। 63.75 মাউল, একটা জার্সি দিতে। আচ্ছা দিয়ে দাও জার্সিটা, শার্ট করে দাও, তুমি দাও, অসুবিধা নেই। ওঠো। এই তোমার রেজাল্ট, এই হচ্ছে জার্সি। আচ্ছা, পেছনে লেখা আছে ডিপিসি, একই জার্সি, ঠিক আছে, তোমার গায়ে হবে তো, ঠিক, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, পরবর্তী হয়ে আছে মান্না শেখ। মান্না কোথায়? মান্না পেছনে। মান্নার পরে হচ্ছে জাহিদুর রহমান। মান্না পেয়েছে 62.50। দেখো এখানে আমাদের প্রায় 62.50, 60, 75, 55+ যারা পেয়েছে তাদেরকে প্রাইজটা দেওয়া হবে। মান্না শেখের বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি নদিয়া জেলা বেথুয়াডহরি।
আচ্ছা, এখানে প্রিপারেশনটা কেমন হয় একদম সংক্ষেপে বলতে হবে, মানে স্যার তারপরে এখানকার প্রত্যেকটা নোট সব কেমন দেওয়া হয়?
নোট এবং স্যারগুলো অনেক ভালো এবং স্যার যদি অঙ্ক কোনো প্রবলেম হয় এবং স্যার ঘরে ঘরে গিয়ে সেগুলো সলভ করে দিয়ে আসে, অনেক হেল্পফুল হয়।
তার এখানে জিকে, জিআই, ইংলিশ সমস্ত স্যারগুলো কেমন?
সব স্যারগুলোই ভালো।
এখানে সমস্ত নোট মানে কোনো বই ফলো করা হয় না, সমস্ত নোট তোমাদেরকে দেওয়া হয়?
আমাদের সমস্ত নোট দেওয়া হয়, বই কোনো বই ফলো করা হয় না।
ঠিক আছে, আচ্ছা তোমাকে একটু প্রাইজটা দিয়ে দাও, সংক্ষেপে সারতে হবে যেহেতু প্রাইজের অনেকজন পাবে। আচ্ছা তোমার রেজাল্ট। আচ্ছা এর পরবর্তী চলে আসবে জাহিদুর রহমান। এই দিকে আসো, এইখানে বসো। বুঝতে পেরেছি। আচ্ছা তোমার নাম কি?
জাহিদুর রহমান।
তোমার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ বেলডাঙ্গা।
আচ্ছা তোমার এখানে আসা কতদিন হলো?
1 বছর প্লাস।
এক বছর প্লাস। এই এক বছরের মধ্যে তোমার আমাদের এখানকার কোনো পরিবেশ মানে এখানকার যে পরিবেশ, সেই পরিবেশটা কেমন বলো?
পরিবেশ আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো।
মানে সবাই যেহেতু বলছে যে এখানকার থাকা খাওয়া ভালো, পড়াশোনা ভালো, তো পরিবেশের তো দরকার আছে, সেই পরিবেশটা এখানকার সমস্ত সব কিছু ঠিকঠাক মনে হয়?
আমার কাছে ভালো মনে হয়।
ঠিক আছে, যেহেতু কথা কম বলতে হবে। এ পেয়েছে 60.75। যেহেতু এটা প্রাইসটা দিয়ে দাও, 60.75, নম্বর আরও বাড়াতে হবে, ঠিক আছে? ঠিক আছে, ওঠো বসো। আচ্ছা এবারে আসবে সুজন, সুজন শেখ। সুজন কই? সুজন কোথায় গেল? সুজন, আরে সুজন কি শুনতে পাচ্ছ না? তাদের এসো। হ্যাঁ এদের সব টাক করা আছে। আচ্ছা বসো বসো বসো। তোমার এখানে আসা কতদিন হলো তাই বলো?
1 বছর প্লাস হয়েছে।
এক একজন এক এক রকম ইউনিক উত্তর দিতে হবে, ঠিক আছে? তোমার এখানে এক বছর প্লাস হলো, তো এখানে তোমার পড়াশোনা, থাকা খাওয়া সমস্ত কিছু সবাই তো বলছে, ঠিক আছে? কিন্তু এখানকার তুমি বলো যে এখানে নোটপত্র কেমন দেওয়া হয়?
নোটপত্র আলাদা আলাদা দেওয়া হয়, যেমন কাজ দিন, ট্রেন সংক্রান্ত, লসাগু গসাগু,
মানে সমস্ত অধ্যায়ের নোট পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে যে অধ্যায় যেরকম পার্টের প্রয়োজন সেই অধ্যায় সেরকম দেওয়া হয়। আচ্ছা তারপরে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস টেস্ট এগুলো সব কিছু ঠিকঠাক নেওয়া হয়?
সব নেওয়া হয় স্যার। এবং প্রতি মাসে 3টে থেকে 4টে ফুল মক টেস্ট নেওয়া হয় 85 মার্কের।
25 মার্কের ফুল মক টেস্ট নেওয়া হয়। আচ্ছা তুমি প্রত্যেকবার তো প্রাইজ পাচ্ছ, আজকে পেয়েছি তুমি 60.25, নাম্বার ওয়ানটা কমে গেছে আগের চাইতে, ঠিক আছে? এসো এক একটা প্রাইজ দাও, গেঞ্জি দাও। আচ্ছা এই তো একটা গেঞ্জি দিচ্ছে মল খান, ওটো। এরপরে হচ্ছে নাসিম রাজা মণ্ডল। কই নাসিম রাজা মণ্ডল? এই তো নতুন ছেলে, বা গুড। এরা সব আমাদের পুরনো স্টুডেন্ট। পুরনো স্টুডেন্ট বলতে এদের অনেক ঘাত প্রতিঘাত বারবার ব্যর্থ হওয়ার পরে কিন্তু তারা আমাদের ফাইনাল DPC সেন্টারে এসেছে তারা চাকরি পাওয়ার উদ্দেশ্যে। আচ্ছা তোমার সে পেয়েছে 60.25। তোমার নাম কি?
আমার নাম নাসিম রাজা মণ্ডল।
তোমার এখানে আসা কতদিন হলো?
20 দিন মতো।
20 দিন মতো। তুমি তো বারবার মেনে বাদ গেছো, তো এবার কি মনে হচ্ছে তোমার এখানে চাকরিটা হবে?
এখানে আমার আসা অনেক আগে উচিত ছিল। এখানে এসে বুঝতে পারছি এখানে যত স্টাফ স্যার আছে প্রত্যেকে যেভাবে গাইডনেস দিচ্ছে সেই অনুযায়ী আমার অনেক আগে আসা উচিত ছিল এখানে।
তোমার এখানে পড়াশোনা ভালো হচ্ছে তো এবার তাহলে?
অবশ্যই অবশ্যই, বাড়ির থেকে অনেক ভালো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এবার যেহেতু আমাদের সে তো অনেক জেদ নিয়ে এসেছে, আশা করছি চাকরি পাবে, তোমরা সবাই দোয়া করবে। তোমার হচ্ছে 60.25, তোমার নম্বরের সামনে আরও বাড়াতে হবে। আচ্ছা গেঞ্জি দাও, ঠিক আছে। জার্সি প্রাইজ দেওয়া হলো, আমাদের প্রত্যেকেই জার্সি প্রাইজ দেওয়া হচ্ছে, অসুবিধা নেই, জার্সিটা পরো। আচ্ছা এবার হচ্ছে সবিতা গড়াই, কই সবিতা? কাম লেডিসদের মধ্যে আমাদের একজন পাই, যেহেতু লেডিসরা অনেক আছে, আমাদের ভিডিও লেডিসদেরকে নিয়ে আসি না, তো লেডিসদের নিয়ে আসা আমাদের একটু সমস্যা। আচ্ছা তোমার বাড়ি কোথায়?
স্যার পশ্চিম বর্ধমান।
পশ্চিম বর্ধমান। তোমার এখানে আসা কদিন হলো?
স্যার এখানে আসা 4 মাস হয়েছে।
তোমার এখানে পড়াশোনা সব ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ স্যার, সব ঠিকঠাক হচ্ছে।
এখানকার পরিবেশ বল কেমন?
স্যার ভালো, খুবই ভালো।
মানে তোমার যে বিকেলবেলা যদি ঘোরো, মেয়েদের পরিবেশটা এখানে তো অনেক সময় কি অনেক জায়গায় ইভটিজিং হয়, যেটা আমাদের এখানে কোনো স্টুডেন্ট বা বাইরের কোনো কেউ তোমাকে কিছু বলে বা কিছু বলার সম্ভাবনা আছে এখানে?
স্যার না, এখানের পরিবেশ খুবই ভালো, আর এখানে কেউ কিছু বলেও না। যেহেতু আমি শহরাঞ্চল থেকে এসেছি, তো মানে ওইখানের যে তাপমাত্রা থেকে তুলনায় অনেক কম, তো এখানে পড়াশোনাটা বেশ ভালো হচ্ছে।
আচ্ছা সবিতা পড়া যেহেতু লেডিস তাকে আমরা গেঞ্জি দেবো না, তার জন্য একটা সুন্দর একটা ব্যাগ, আমরা লেডিস ব্যাগ তার জন্য নিয়ে এসেছি। নাও না তোমার রেজাল্ট ঠিক আছে, তুমি আসো। আচ্ছা তারপরে হচ্ছে লালটু দেওয়ান। সে কি ব্যাপার, আসো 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 আসো। লালটু দেওয়ানের পরে রেডি থাকবে রিপন মণ্ডল। রিপন, এরপরে রিপন। আচ্ছা লালটু দেওয়ান বসো। লালটু দেওয়ানের নম্বর হচ্ছে 59.75 তোমার রেজাল্ট। আচ্ছা তো তুমি তো যেহেতু আমরা বারবার দেখেছি যে আমাদের ইন্ট্রোডাকশন যারা নেই এরাই দিয়েছে, কারণ এরা হচ্ছে প্রতিনিয়ত কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড বা প্রাইজের মধ্যে কিন্তু এরা থাকে, তো তাদের কথা আমরা বেশি বলা যাবে না। তাই বাড়ি কোথায়, তোমার নাম কি?
আমার নদিয়া জেলার চাপড়া থানায় বাড়ি, লালটু দেওয়ান নাম আমার।
এখানে পড়াশোনা কি খুব ভালো হয় না কেমন মিডিয়াম হয় না কেমন হয়?
পড়াশোনা খুব ভালো হয়।
এখানে এতগুলো স্টুডেন্ট থাকা সত্ত্বেও পড়াশোনা ভালো হয়
হ্যাঁ স্যার, পড়াশোনা ভালো হয় এখানে, মানে
না? অনেকজন ধরো আমাকে কমেন্ট করে যে এতগুলো স্টুডেন্ট একসঙ্গে ক্লাস হয়, তো আমাদের ক্লাসরুমে কি কোনো সমস্যা বুঝতে কোনো স্যাররা প্রশ্ন করলে বলে না কি বলে, এরকম বলো।
না, কোনো ক্লাসরুমে কোনো সমস্যা হয় না। স্যারকে প্রশ্ন করলে স্যার সেই প্রশ্ন আমাদের সমাধান করে দেয়।
ঠিক আছে, লালটু দেওয়ানকে একটা গেঞ্জি দিতে হবে। আচ্ছা দাও, তুমি নাও। আচ্ছা ঠিক আছে, আসো। আচ্ছা এরপরে হচ্ছে রিপন মণ্ডল। রিপন মণ্ডলের পরে হচ্ছে রব্বানি আলী। রিপন মণ্ডলের নাম্বার আসো। রিপন মণ্ডলের নাম্বার হচ্ছে 59.50। 85-র মধ্যে কিন্তু এই সমস্ত নাম্বার পাওয়া যথেষ্ট টাফ বিষয়, এর কারণ এরাই তারা যারা বিগত দিনে বারবার ব্যর্থ হওয়ার পরে কিন্তু এই জায়গায় এসেছে। রিপন মণ্ডল WP মেনে বাদ গেছে, ফের কেপি মেনে বাদ গেছে, তারপরে কিন্তু আবার সে হাল না ছেড়ে বারবার চেষ্টা করছে, কারণ সফলতা বারবার আসে না, সফলতা একবার আসে, ব্যর্থতা কিন্তু বারবার আসবে। তাই অনেক স্টুডেন্ট আমরা দেখেছি যে একবার ব্যর্থ হওয়ার পর, দুইবার ব্যর্থ হওয়ার পর কিন্তু হাল ছেড়ে বাড়িতে বসে থাকে।
তো চাকরি তারাই পায় যারা বারবার ব্যর্থ হওয়ার পরেও সফলতার জন্যে তারা ছুটে চলে। তো এই রিপন মণ্ডল বা আমাদের যারা পরীক্ষায় বারবার রেজাল্ট পাচ্ছে তারাই সেই তারা। তো তোমার নাম্বার হচ্ছে 59.50। তোমার এখানে পড়াশোনা কেমন লাগে পড়াশোনা করতে?
স্যার খুব ভালো লাগে, এখানে পরিষেবা খুব ভালো, খুব উন্নত।
আচ্ছা, এখানে তো তুমি বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে সামান্য সামান্য ভুলের কারণে, তো এবার কি তোমার মনে হচ্ছে যে এবার চাকরিটা পাবে?
হ্যাঁ স্যার, শিওর এবার পাবো।
প্রিপারেশনটা আরও স্ট্রং চালাতে হবে, ঠিক আছে? যেহেতু বেশি কথা বলা যাবে না, ঠিক আছে? আর একটা প্রাইজটা দাও, নাও তোমার একটা গেঞ্জি, সামনের দিন প্রাইজ আরও লম্বা প্রাইজ নিতে হবে, ঠিক আছে? গেঞ্জি শার্ট তো দেখা, ঠিক আছে? গেঞ্জি পরো, গেঞ্জি এখন পরো, ওখানে আবার দেখবো। রাব্বানি আলী রাব্বানি, আমাদের রাব্বানি কোচবিহার থেকে আগত, সে খুব আশা নিয়ে এসেছে, চাকরিটা এবার নিবে। আচ্ছা রাব্বানি, বাড়ি কোথায়?
কোচবিহার জেলায়।
তোমার কোচবিহার থেকে কতদিন আছে মোটামুটি এখানে?
প্রায় 15 মাস হয়ে গেলো।
না, মানে 15 মাস হয়ে তোমার আসা, 1.5 বছর হয়ে গেল কাছাকাছি। তো তোমার এখানে কতজন আছে তোমাদের এই কোচবিহার জেলার?
কোচবিহারে আমি ফার্স্ট দুজন এসেছিলাম, সে বাড়ি চলে গেছে। আপাতত আরও প্রায় 10-12 জনের উপরে আছে এখন আপাতত।
10-12 জন। আচ্ছা, যেহেতু আচ্ছা এখানে অনেক দূর থেকে এসছো, তো তোমাদের এখানে আসা যাওয়াতে কোনো সমস্যা হয়?
আসা যাওয়াতে একটু বলতে এইদিকে ট্রেনের মানে স্টেশন না থাকার কারণে আমাদের বড়।
তাহলে আমাদের মেন সমস্যা হচ্ছে, আমাদের ট্রেন লাইনে বাস লাইন, হ্যাঁ সেই ক্ষেত্রে। আচ্ছা ঠিক আছে, রাব্বানি আলী 59.50 নম্বর পেয়েছো, চাকরি কিন্তু পেতেই হবে, সেই টার্গেট নাও। আচ্ছা রাব্বানি আলীকে একটা গেঞ্জি দেওয়া হলো, চাকরি কিন্তু পেতেই হবে এবার। আচ্ছা এরপরে হচ্ছে সৌরভ মণ্ডল। আমরা বিশেষভাবে আশাবাদী যে আমাদের এই সমস্ত স্টুডেন্টগুলো চাকরি পাবেই, কারণ তারা বারবার ব্যর্থ হওয়ার পরে কিন্তু এখানে এসেছে। সৌরভ মণ্ডলের বাড়ি, সে নাম্বার পেয়েছে 59.25। আচ্ছা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মেঘনা স্যার।
মেঘনা। তোমার এখানে থাকতে বা এখানে কোনো কিছু সমস্যা?
না স্যার, কোনো রকম সমস্যা নেই, সব ঠিক আছে।
এখানে পড়াশোনা কেমন হয়?
পড়াশোনা সব ঠিক আছে, সমস্ত স্যার রয়েছে, আপডেট কন্টেন্ট হয়।
ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের যেহেতু অনেক স্টুডেন্ট আছে তাই সেক্ষেত্রে প্রাইজ সবাইকে দিতে হবে। নাও এটা তোমার প্রাইজ, তুমি পড়ো, ঠিক আছে? আর রেজাল্ট ভালো করতে হবে। আচ্ছা এবার হচ্ছে রাফিজুল এসকে। রাফিজুল কই? রাফিজুল আসো। রাফিজুলের পরে হচ্ছে এসকে আমিনুল ইসলাম, 55 পর্যন্ত ডাকবা। আচ্ছা এই আমিনুল ইসলামই শেষ। আচ্ছা এর হচ্ছে রাফিজুল ইসলাম, সে নাম্বার হচ্ছে 58.50। সেও কিন্তু আমাদের পুরনো একজন ব্যর্থ স্টুডেন্ট, কারণ এখানে হচ্ছে DPC সেন্টারে তারা শেষ যে আশা নিয়ে কিন্তু DPC সেন্টারে আসে, কারণ জানে যে DPC সেন্টারে পড়াশোনা খুব ভালো হয়, তাই তারা বিভিন্ন বড় বড় একাডেমিতে থাকা সত্ত্বেও বারবার ব্যর্থ হওয়ার পরে কিন্তু ফাইনালি সিদ্ধান্ত কিন্তু আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে আসার জন্যে তারা নিয়ে থাকে, তাই তারা এসেছে। তো সে নাম্বার হচ্ছে কত বললাম? 58.50। আচ্ছা এখানে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জলঙ্গি মুর্শিদাবাদ।
জলঙ্গি মুর্শিদাবাদ। এখানে পড়াশোনা কেমন হয়?
খুবই ভালো পড়াশোনা হয়।
আচ্ছা এসএসসি তোমার নাম্বার কত আছে?
আমার এসসি নাম্বার 110.75 নাম্বার আছে।
110.75 এসএসসি নাম্বার আছে। এসএসসি প্রিপারেশন কেমন হয়েছিল আমাদের এখানে বলো?
খুবই ভালো, এসএসসি হিন্দি স্যার খুবই ভালো এবং আরও সব স্যার যেসব নোটপত্র দিয়েছিলো সেগুলো খুবই মানে ভালো খুবই।
আচ্ছা এখানকার অঙ্ক ইংলিশ ক্লাস?
অঙ্ক ইংলিশ, ইংরেজি দুটো মাস্টার আছে, খুবই ভালো ইংলিশ করায়। আর অঙ্ক দুটো মাস্টার আছে, খুবই ভালো। জিআই মাস্টার আছে, সব দিক দিয়ে একদম।
প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা মাস্টার আছে। আচ্ছা, ওকে আমি এই প্রাইসটা তুলে দিই, ঠিক আছে নাও। আর চাকরি কিন্তু এবার পাওয়া লাগবে, সেইভাবেও কিন্তু টার্গেট নিতে হবে। আচ্ছা, দোয়া তো ইনশাল্লাহ থাকবেই। আচ্ছা, এবার হচ্ছে কই আমিনুল, আমিনুলটা কই? আচ্ছা, এসকে আমিনুল ইসলাম 57.50। আচ্ছা ঠিক আছে, তাকে শুধু বাড়ি জিজ্ঞেস করা হবে, যেহেতু আর কিছু জিজ্ঞেস করে বলতে ইচ্ছুক নাই। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বীরভূম জেলায়।
বীরভূম। বীরভূম থেকে তোমার আসা কতদিন হলো?
প্রায় 10-12 মাস হয়ে গেছে স্যার।
10-12 মাস। আচ্ছা, বীরভূম থেকে এত দূর এসেছে, এখানে কোনো রকম সমস্যা হয় আসতে বা এখানে পড়াশোনা, পরিবেশ সব কিছু?
না স্যার, এখানে পরিবেশ খুব ভালো, পড়াশোনা খুব ভালো হয়।
তো এবার কি তোমার চাকরি পাবো এরকম মনে হচ্ছে এবার?
ইনশাল্লাহ স্যার, পেয়ে চাকরি এবছর, আশা তো রয়েছে, দেখা যাক কতদূর কী হয়।
ঠিক আছে, তাকে একটা গেঞ্জি দেওয়া হলো। তোমরা ধরো শুনে নিলে যে আমাদের এখানে যত স্টুডেন্ট ছিল তারা প্রত্যেকেই ভালো নম্বর পেয়েছে এবং এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে তারা নম্বর পেয়েছে তোমার এখানে হচ্ছে 54.25, 54, তারপরে হচ্ছে 53, 52, এরকম কিন্তু 50+ স্টুডেন্ট কিন্তু আমাদের অনেক রয়েছে। কিন্তু সবাইকে আমরা প্রাইজ যেহেতু দেবো না, তো আমাদের হচ্ছে কাট অফ একটা তৈরি হয়েছিল, আমাদের আজকে কাট অফ ছিল 55, 55 নয়, কত তোমার নাম্বার 54, এই 57.75, 57.75 নাম্বার যারা পেয়েছিল তাদের প্রত্যেকে আমরা একটা করে প্রাইজ দিয়েছি। তো যারা এখনও বাড়িতে বসে ভাবছো বারবার ব্যর্থ হওয়ার পরেও যে আমার দ্বারা হবে না, তাদের উদ্দেশ্যে বলা যে সফলতা কিন্তু একবার আসে, সফলতা একবার আসার পরে তোমার ব্যর্থতা 10 বার হোক আর 5 বার হোক, সমস্ত ব্যর্থতা তুমি ভুলে যাবে। তাই সেই সফলতাটাকে সঠিক মূল্যায়ন করার জন্য কিন্তু তোমাকে একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন। সেই জন্য আমি বলবো তোমাকে যে এই নদিয়ার করিমপুরে দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে প্রায় আমাদের 250+ স্টুডেন্ট সবসময় আবাসিক থাকে এবং তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা রুম, এক একটা রুমে 4 জন, কোনো রুমে 5 জন, একটু বড় হলে 6 জন, আবার কোনো রুমে 2 জনও থাকে। আয়তনের দিক দিয়ে কিন্তু আমরা স্টুডেন্টকে রেখে থাকি। তাই এখানে থাকা খাওয়া পড়াশোনার সমস্ত কিছু কিন্তু একদম গুড কন্ডিশন, কারণ তাদের মুখে রিভিউ আমরা দেখেছি, আমরা পরীক্ষার হলেও বিভিন্ন রিভিউ দেখেছি। তাই আমরা আজকে রেজাল্টের মধ্যে আমরা জানিয়ে দিলাম যে আমাদের এই 6 নম্বর মক টেস্টে কত নম্বর পেয়েছিল। আমরা পরবর্তী মক টেস্ট আবার নেব এবং আজকে এই রেজাল্টের পরবর্তী আমরা আবার দেখব যে এসএসসি যারা আমাদের রান এ করে মানে কম্পিটিশন করে, তারা কতজন আমাদের রানের কম্পিটিশন ফার্স্ট হয়েছিল বা পাস করেছিল 24 মিনিট, তাদেরও আমরা প্রাইজ দেবো। ওটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা ভিডিওটি দেখবে তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা চাকরি রিলেটেড আমরা প্রতিনিয়ত কিন্তু ভিডিও আমরা ছাড়তেই থাকি। অনেক মোটিভেশন তুমি পেতে পারো। আমাদের এখানে পরীক্ষার ভিডিও ছাড়া হয়, রানের ভিডিও ছাড়া হয়, আমাদের অনেক স্টুডেন্টের রিভিউ ছাড়া হয়। তাই সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি। তাই তোমরা বা তোমাদের যারা নতুন প্রজন্ম দেখবে তোমরা শেয়ার করবে যেন সবাই দেখতে পায় এবং আমাদের নদিয়ার বুকে যে এত সুন্দর একটা একাডেমি আছে সেটা যেন সবার কাছে পৌঁছায়। এই বলে আমার এই ছোট্ট ভিডিও কমপ্লিট।